বাবা গো বাবা, এতদিন ধরে যে পরিমাণ প্যারায় ছিলাম তার কি বলবো। তো একটা মাস জুড়ে পুরাটাই ছিল পরীক্ষা, আর পরীক্ষা দিতে দিতে আমি একদম অস্থির হয়ে গেছি। তো এতদিন পর্যন্ত কোনো ব্লগ কিচ্ছু দিতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে আমি এক নতুন ব্লগ শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একদম লাস্ট এক্সাম, ভাবলাম যে আজকে একটা ব্লগ করে নিই, কারণ হচ্ছে একদম লাস্ট যেহেতু এক্সাম, আর এতদিন কোনো ব্লগ দিতেই পারি নাই। আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি হচ্ছে বের হয়ে গেছি, আর আমি সকাল 11টার দিকে বের হয়ে গেছি। আর আমার হচ্ছে আমি মোহাম্মদপুর থেকে যাব হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজ, অনেকটাই দূরে মোটামুটিভাবে। আর জ্যাম না থাকলে কিন্তু 40 মিনিট বা 50 মিনিটে যাওয়া যায়, বাট জ্যাম থাকলে এত পরিমাণ লেট হয়, 40 মিনিটের রাস্তা 3 ঘন্টা লেগে যায়। তো খুবই খারাপ লাগে। তারপরে তো দেখেন আমি কিন্তু একদম মাঝখানে এক্সাম টেক্সাম দিয়ে শেষ করে বের হয়ে গেছি, কারণ এর আগে আমি কিছুই দেখাইতে পারি নাই। তো কারণ হচ্ছে এক্সামের আগে একটু বেশি টেনশন থাকে। তো এক্সামটা আমি দিয়ে শেষ করে তারপর বের হয়ে গেছি। আর এখানে দেখেন কত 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 স্টুডেন্ট। তো আর আমাদের হচ্ছে নবম তলায় পড়ছিল, চারপাশটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা যেহেতু লাস্ট এক্সাম, আর কবে না কবে সবার সাথে দেখা হয়, আর আমি হচ্ছে আমার বান্ধবীর সাথে বের হয়ে গেছি। আর আমরা আজকে হচ্ছে খাওয়াবো, কারণ অন্য একদিন সে আমাকে খাওয়াইছিল, ট্রিট দিছিল, আজকে হচ্ছে আমার পালা। আর অন্য দিনগুলো তো আমি আর কালেক্ট করতে পারি না, কারণ হচ্ছে আমি বলতেই আছি যে আমার অনেক বেশি সমস্যা ছিল, কারণ এক্সাম চলতেছিল তার জন্য। আর এখন এখানে আমরা কিন্তু প্রথমে বেলপুরি খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের দুজনেরই খুব বেলপুরিটা খুবই পছন্দ। তারপর হচ্ছে পানিপুরিও খেয়ে নিছি, আর পানিপুরিটা সে খাবে বলছিল, পরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে পানিপুরি তুই নে, আমি একটু শেয়ার করব, কোনো সমস্যা নাই। আর বেলপুরিটা আমার বেশি পছন্দ। তো এখানে আমরা কিন্তু বেলপুরি আর পানিপুরি দুটাই খেয়ে নিছি, আপনারা দেখতে পারতেছেন। আর এত বেশি মজার ছিল কি বলবো, অনেক দিন পরে খাওয়া হয়েছে, তো খুবই ভালো লাগতেছিল। দেন আমরা এখানে মুড়ি মাখাটা নিয়ে নিছি। মুড়ি মাখাটা আমরা প্রায়ই খাই, আর এই মামার মুড়ি মাখাটা এত বেশি মজার। গত বছর যখন পরীক্ষা দিছিলাম তখনও আমাদের এখানে সিট পড়ছিল, আর এই মামাগুলাই কিন্তু আমাদের মুড়ি মাখা করে দিছিল, অনেক বেশি মজা ছিল। এবারও আমরা এখান থেকে খাইছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, বাস কখন আসবে সেজন্যই। আর হচ্ছে বাস দেখতে দেখতে কিন্তু আমার বাস চলেও আসছে, তো আপনারা দেখতেই পারছেন। আর বাসে ওঠার পর থেকে এত পরিমাণ জ্যাম কি আর বলবো, প্রায় 3 ঘন্টার জ্যাম ঠেলে ঠেলে অবশেষে আমি বাস থেকে নামলাম, দেন রিক্সায় উঠে পড়লাম। তো এত পরিমাণ জ্যাম ছিল, আর দেখেন আমার অবস্থা, খুবই খারাপ অবস্থায় আছি এখন, একদম বিধ্বস্ত হয়ে গেছি, দেখেই বুঝতে পারতেছেন, কারণ অনেক বেশি জ্যাম ঠেলে 3 ঘন্টা রাস্তায় শেষ করে তারপর আসছি, যেহেতু আর অনেকটা বেশি ক্লান্ত ছিলাম। তো আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন। আর তারপর হচ্ছে আমি বাসায় এসে খাওয়া দাওয়া করে সন্ধ্যায় একটু মেলায় বের হয়েছিলাম। আন্টি যেহেতু যাবে, ভাবলাম যে আন্টির সাথে আমি একটু বের হই, কারণ হচ্ছে আমি ঢাকা থেকে চলে যাব গ্রুপ দ্রুত বাড়িতে। আমাদের ঘোরাঘুরি অলরেডি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই সবাই ফলো করে দিবেন, আর আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।